আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। পাশাপাশি 2019 সালের বয়া ব্র্যান্ড ব্লগিংয়ের জন্য এক্সক্লুসিভ কিছু মাইক্রোফোন তৈরি করছে, তার মধ্যে আমি দুইটা মাইক্রোফোন আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো বন্ধুরা। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে একটা কথা বলি, আসলে আমরা প্রতিনিয়ত যে ইউটিউব, টিকটক কিংবা ফানি ভিডিও, বিভিন্ন ভিডিও তৈরি করে আসতেছি, শর্ট ফিল্ম যাই করতেছি, সব কিছুর কিন্তু মূলে কিন্তু সাউন্ড। সাউন্ডটা যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার ভিডিওর কোনো মূল্য নেই। আর সেই সাউন্ডটা ঠিক রাখার জন্য অবশ্যই আপনাকে খুবই ভালো একটা মাইক্রোফোন নিতে হবে। আর যদি মাইক্রোফোনটা যদি ভালো না হয়, আপনি যেই ভিডিওটা তৈরি করতেছেন সেই ভিডিওটা যদি সঠিকভাবে আপনি যদি না মানুষকে না বুঝাতে পারেন, তাহলে আপনার এই ভিডিওর কোনো মানে হয় না, এই ভিডিওর কোনো মূল্য নেই। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ভালো সাউন্ডের মাইক্রোফোন দরকার, ভালো একটা সাউন্ড যেন নয়েজ ফ্রি রেখে ভালোভাবে বোঝানো যায় সেরকম একটা মাইক্রোফোন দরকার। আর সেক্ষেত্রে বয়া ব্র্যান্ড আপনাকে দিচ্ছে কম প্রাইজের ভিতরে খুবই ভালো ভালো অনেক ধরনের মাইক্রোফোন। আর তার মাঝে 2019 সালের লেটেস্ট আপডেট ব্লগিং মাইক্রোফোন দুইটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন, আর যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি ভিডিওর লাস্ট ফিনিশিংয়ে আমি আপনাদেরকে এই দুটা মাইক্রোফোনের প্রাইস বলে দেবো, পাশাপাশি আপনাদেরকে এই ক্যামেরা সার্ভিস বিডি ভিডিও দেখে আসলে আপনাদের স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়া হবে। সেই ডিসকাউন্ট প্রাইস ব্যাপারটাও আমি আপনাদেরকে খুব সহজেই আপনাদেরকে এই ভিডিওর ব্যাপারে বলে দেবো বন্ধুরা। তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে আমরা তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন বয়া ব্র্যান্ডের Boya BM2021 BM2021 microphone. আসলে এই মাইক্রোফোন সুপার কানেক্টিভ এবং খুবই ভালো একটা মাইক্রোফোন এবং স্মার্টফোন, ক্যামেরা ভিডিও এবং অডিও রেকর্ডার। অর্থাৎ এটাতে আপনি স্মার্টফোনে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি আপনার পিসিতে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন এই মাইক্রোফোনটা। আর এটা খুবই ভালো একটা মাইক্রোফোন এবং আপনারা চাইলে এই মাইক্রোফোনটা নিতে পারেন ব্লগিংয়ের জন্য এবং কম প্রাইসের ভিতরে বেস্ট একটা মাইক্রোফোন বন্ধুরা। আর এই মাইক্রোফোনটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। ওয়াও, এটার সাথে পাচ্ছেন আপনি একটা ক্যাটালগ। অবশ্যই ক্যাটালগটা ভালোভাবে পড়ে নেবেন, এটা পুরো টিউটোরিয়ালটা দেওয়া আছে এখানটাতে, কি কি পাবেন আপনি, কিভাবে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটার সাথে দেখা যাচ্ছে আপনার ক্যাবেল আছে, একটা স্মার্টফোনের ক্যাবেল আছে, দুইটা, একটা স্মার্টফোন এবং একটা ক্যামেরা অংশে দুই একটা ক্যাবেল আছে। তার পাশাপাশি এখানটাতে সরাসরি ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন সেই ক্যাবেলটা আছে এখানটাতে। আর এটা ক্যারি করার জন্য একটা স্পেশালিভাবে আপনার একটা বয়া ব্র্যান্ড একটা দিচ্ছে ব্যাগ আর একটা স্টিকার। আর যদি দেখতে হয় এবার মাইক্রোফোনটা দেখি, ওয়াও, আসলে অনেক সুন্দর মাইক্রোফোনটা। দেখুন, এটা হলো আপনার ব্লগিংয়ের জন্য একটা বেস্ট মাইক্রোফোন এবং কম প্রাইসের ভিতর যারা ব্যাটারি ছাড়া এবং নয়েজ ফ্রি এবং খুব ভালো সাউন্ড চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন বন্ধুরা। দেখুন, নাইস, ছোট্টর ভিতরে বেস্ট একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা কিভাবে ক্যামেরাতে লাগাবেন আমি আপনাদেরকে দেখাই দিই বন্ধুরা। নর্মালিভাবে আপনারা এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন ক্যামেরার উপরে অংশে খুব সহজে। এখানটাতে পয়েন্ট দেওয়া আছে। এভাবে আপনারা এই মাইক্রোফোনটা খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। পাশাপাশি আপনারা খুব সহজেই এভাবে আপনারা এটা লুকিংটা সাইডটা এভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। এবং নয়েজ ফ্রি মাইক্রোফোন, খুবই ভালো একটা মাইক্রোফোন। এটার মডেলটা আমি আপনাদেরকে আবারও বলতেছি, এটা হলো মাইক্রোফোনের মডেলটা হচ্ছে BYBM2021 microphone. খুবই ভালো একটা মাইক্রোফোন। আপনারা চাইলে এই মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। এবং এর কন্ডেন্সার এবং এর সাউন্ড কোয়ালিটি যদি দেখতে হয় সেক্ষেত্রে সাউন্ডটা খুবই ভালো একটা মাইক্রোফোন এবং বেস্ট একটা মাইক্রোফোন। যখন আপনারা কথা বলবেন না তখন হলো আউট নয়েজ টানবে, আর যদি যখন কথা বলবেন তখন এটা কোনো আউট নয়েজ টানবে না। আর হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা মাইক্রোফোন দেখাই বন্ধুরা, তাহলে সেই মাইক্রোফোনটাও দেখুন বন্ধুরা। ওয়াও, আসলে খুবই ভালো একটা মাইক্রোফোন। এটার মডেলটা যদি বলতে হয় তাহলে সেক্ষেত্রে BYBM3031, খুবই একটা বেস্ট মাইক্রোফোন।
আর এই ক্যামেরা মাইক্রোফোনটার খুবই ভালো একটা মাইক্রোফোন। এটার স্পেসিফিকেশনটা আপনাদের এখানে দেওয়া আছে, দেখুন এখানে বিস্তারিত দেওয়া আছে কোন কোন ফ্রিকোয়েন্সিতে কীভাবে ব্যবহার করতে পারবেন, পুরোটাই এখানে ডিটেলস দেওয়া আছে। আর তার পাশাপাশি এই মাইক্রোফোনটাতে যদি আনবক্সিং করতে হয় সেক্ষেত্রে আমরা দেখা যায়, দেখি, ও এটা সেফটি করার জন্য আপনাকে একটা পন্স দিচ্ছে, খুব সুন্দর একটা পন্স দেখুন। তারপরে দিচ্ছে একটা ক্যাটালগ। ক্যাটালগটা অবশ্যই অবশ্যই আপনারা পড়ে নেবেন, কারণ ক্যাটালগটার ভিতরে অনেক কিছু দেওয়া আছে, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে এটা চালাতে হয়, কিভাবে খুলতে হবে, এবং পুরোটাই দেওয়া আছে দেখুন। তার পাশাপাশি এটাতে সাথে পাচ্ছেন যেটা হলো ওয়াও ক্যাট কেস, যেটা হলো হচ্ছে অর্থাৎ আপনারা যখন কথা বলতেছেন কিংবা বাতাসে শোঁ শোঁ শব্দ হচ্ছে তাদের জন্য একটা বেস্ট জিনিস এটাতে পাচ্ছেন, সেটা হলো ক্যাট কেস, অর্থাৎ সফট হলো আপনার ক্যাট কেস। এটা ব্যবহার করলে আপনার হচ্ছে কিনা আউট যে শোঁ শোঁ শব্দ, বাতাসের শব্দ, অর্থাৎ যখন একটা জায়গায় আউটডোরে কিংবা ইনডোরে যখন একটা কাজ করা হয় তখন ফ্যান চলে, অনেক সময় বাইরে আর্দ্রতা মানে শোঁ শোঁ শব্দ বাতাসের যে একটা থাকে সেটা থেকে আপনাকে এই ক্যাট কেসটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য খুবই ভালো। আর তার পাশাপাশি এটাতে পাচ্ছেন একটা আপনার, তার সাথে পাচ্ছেন একটা ব্যাগ। এবং মাইক্রোফোনটা যদি দেখতে হয় সেক্ষেত্রে খুবই ভালো একটা মাইক্রোফোন বন্ধুরা দেখুন। আসলে মাইক্রোফোনটার সাথে একটাই কেবল আছে, পাশাপাশি এখানটাতে অপশন দেওয়া আছে, এটাতে আপনি ব্যবহার করতে পারবেন হেডফোন, অর্থাৎ যে সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে সেই বিষয়টা খুব সহজে জানার জন্য আপনারা পাচ্ছেন একটা হেডফোন। পাশাপাশি এখানে আপনার সাউন্ডটা কেমন ধরনের চাচ্ছেন, মোটা না চিকন এবং হাই না লো, সব ধরনের কী ধরনের সাউন্ড চাচ্ছেন তাদের জন্য এখানে দুইটা পয়েন্ট দেওয়া আছে, আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানটাতে দেখা যাচ্ছে এখানটাতে দুইটা ব্যাটারি ব্যবহার করতে হয়, এটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন কিংবা রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করতে পারবেন, পেন্সিল ব্যাটারি AA battery ব্যবহার করতে হবে এখানটাতে। আর তার পাশাপাশি আপনি চাইলে এই পন্সটা চেঞ্জ করে আপনি হলো ক্যাট পন্স ব্যবহার করতে পারেন, পাশাপাশি আবার এটার উপর দিয়েই আপনি এই ক্যাট পন্সটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। দেখুন এটা কিভাবে লাগাতে হয়। আসলে ক্যাট পাঞ্চটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে এখানে আপনার নয়েজ ফ্রি, যারা এই শস্য শব্দ বাতাসের জন্য, এই সেক্ষেত্রে আপনার হচ্ছে ক্যাট পঞ্চটা ব্যবহার করলে আপনার শস্য শব্দ বাতাসটা হবে না। আর তার পাশাপাশি খুবই ভালো এবং বেস্ট ব্লগিংয়ের জন্য একটা বেস্ট মাইক্রোফোন, আপনার হচ্ছে কম বাজেটের ভিতরে কম খরচের ভিতরে একটা ভালো মাইক্রোফোন বয়া BM3031 31। আপনারা চাইলে এটা কিভাবে ব্যবহার করতে পারবেন, ক্যামেরাতে আমি লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আপনি খুব সহজেই লাগাতে পারবেন, ইজি। এভাবে আপনি এটা মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর তার পাশাপাশি বন্ধুরা, এই মাইক্রোফোনটা আপনি খুব সহজেই আপনারা আমাদের শপ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শপটার নাম হচ্ছে digital collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. তার পাশাপাশি আপনারা এই মাইক্রোফোনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনারা এই মাইক্রোফোনটা সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই মাইক্রোফোনটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট কিনা খুব সহজেই আপনি আপনার মাইক্রোফোনটা খুব সহজে জানতে পারবেন। সেক্ষেত্রে এখানটাতে একটা বারকোড আছে, সেই বারকোডটা উঠালেই আপনি স্ক্যানিং করার পর এই মাইক্রোফোনটা যে অরিজিনাল কিনা ডুপ্লিকেট খুব সহজেই আপনি জানতে পারবেন এবং চিনতে পারবেন। আমি আপনাদের এই মাইক্রোফোনটার প্রাইসটা আমি আপনাদের বলে দিই। Boya BM-2021 এই মাইক্রোফোনটার প্রাইস মাত্র 2800 টাকা। আর তার পাশাপাশি যারা আমার চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালিভাবে 300 টাকা ডিসকাউন্ট করে দিলে আপনার দাম আসতেছে মাত্র 2500 টাকা। বন্ধুরা, এই মাইক্রোফোনটা যারা আমার ক্যামেরা সার্ভিস চ্যানেল দেখে আসবেন তাদের জন্য স্পেশালিভাবে এটা প্রাইস রাখা হবে 2500 টাকা বন্ধুরা। আর তার পাশাপাশি আমার হাতে দেখতেছেন আরেকটা মাইক্রোফোন Boya BM-3031, এই মাইক্রোফোনটা প্রাইস চলতেছে আপনার 6800 টাকা। আপনারা খুব সহজে এই মাইক্রোফোনটা আপনারা কম প্রাইজের ভিতরে পাবেন এবং ডিসকাউন্ট প্রাইস হিসেবে, অর্থাৎ ক্যামেরা সার্ভিস বিডি চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালভাবে এই মাইক্রোফোনটার প্রাইস রাখা হবে মাত্র 6500 টাকা। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার যে একটা নতুন চ্যানেল খুলছি, যে চ্যানেলটা আপনার হচ্ছেন কবির শপ বিডি, এই চ্যানেলটাতে আপনারা পাবেন খুব সহজেই আপনার হচ্ছে পুরাতন ক্যামেরা, পুরাতন লেন্স এবং পুরাতন ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি পুরাতন ল্যাপটপ আপনারা এই চ্যানেলটা থেকে পাবেন। আর তার সাথে পাচ্ছেন নতুন মোবাইলের সিস্টেম, নতুন মোবাইলের আপডেট প্রাইস এবং আপডেট নিউজ এবং আপডেট প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। Xiaomi ব্র্যান্ডের যত মোবাইল আছে তা আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। অবশ্যই অবশ্যই আমার এই নতুন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সবাই আজকে অনেকক্ষণ অনেকক্ষণ কথা বললাম, আর এই কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।